আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ শুক্রবার একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শুক্রবার একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো আটই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ। আরবি মাসের আজ কত তারিখ? আরবি মাসের হলো একুশে শাবান চোদ্দোশো ছয়চল্লিশ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ আপডেট জানতে Harun Tech Unlimited চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কেননা আমাদের সবারই এই দুনিয়া ছেড়ে ওই অন্ধকার কবরে চলে যেতে হবে। আমরা কেউই এই দুনিয়ায় থাকতে পারবো না। আমাদের সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে, তাই আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।